দেখুন বন্ধুরা, এগুলো সব চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট। এগুলো থেকে কিভাবে কাটিং করে আপনি চারা প্রস্তুত করবেন। এইটুকু পোর্শন আপনাকে কেটে নিতে হবে। এই যে এইটুকু আপনাকে কেটে নিতে হবে। অলরেডি আমি অন্যগুলো কেটে রেখেছি, এগুলো কিছু বসিয়েছি। এইবারে কি করবেন, নিচের কিছু ডাল আপনাকে ছিঁড়ে নিতে হবে, কেটে নিতে হবে। আর এইখানে আপনাকে ফাঙ্গিসাইড একটু ডুবিয়ে, এটা রুটিং হরমোন পাউডার আছে, এতে ডুবিয়ে আপনাকে গর্ত করে এইভাবে আপনাকে চারাটা পুঁতে দিতে হবে। দিলে আপনার চারা রেডি।